পানীয় জল ও রাস্তার দাবিতে পঞ্চায়েত অফিসে সরব হলেন বিজেপির কর্মী সমর্থকেরা। দীর্ঘদিন ধরে পানীয় জল ও রাস্তার সমস্যায় ভুগছেন তারাপুরের গ্রামবাসীরা। তাদের দাবি, বারংবার পঞ্চায়েত অফিসে জানানো হলেও মেলেনি কোনো সুরাহা। তাই আজ গ্রামের বিজেপির সদস্যরা বীরভূমের তারাপীঠ থানার শাহাপুর পঞ্চায়েতের পঞ্চায়েত অফিসে এসে বিক্ষোভ দেখায় এবং তাদের সমস্যার কথা বলে। বিষয়টি শাহাপুর পঞ্চায়েতের সেক্রেটারি মিহিরলাল শেখ জানান, বিষয়টা আমি দেখছি এবং যত তাড়াতাড়ি সম্ভব সমস্যার সমাধান করছি।
খাবার জলের লেগে শুধু এক মাস ধরে আমরা খাবার জলের লেগে আমরা কষ্ট করছি। কেন আসতে হবে পঞ্চায়েত আমাদেরকে খাবার জলের লেগে? অন্য সুবিধা লেগে তো যখন দেশে দিয়ে ভোটে লেগে বলছে আমরা আছি আপনাদের পাশে, তা আমাদেরকে খাবার জলের লেগে দৌড়ে আসতে হচ্ছে পঞ্চায়েত। কিসের সুবিধা তাহলে? অন্য তো ঘর বাড়ি রাস্তাঘাট কিছুই চাইছি না, আমরা খাবার জল চাইছি শুধু।
খাবার জলটাই চাচ্ছি, আমাদের কেন এক মাস ধরে এমনি করে জল আমরা পাবো না?
আমরা মোটরও চাইছি না, আমরা মোটরও চাইছি না, আমরা টিপ কলই চাইছি, তাও সেটাও পাচ্ছি না।
হ্যাঁ, আমাদের তো মোটর নাই আশেপাশে,
আজ লোক আসছে, পাইপ নাই, আমরা দুদিন পর আসি, দুদিন পর কেউই নাই।
ঠিক নাই। হ্যাঁ, আজকে কেন এমনি হবে?
তাহলে আমরা কিসের সুবিধা পেয়েছি? কিছু সুবিধা পাচ্ছি না।
আর ভোটের বেলায় মা বোন দিদি না।
আর কি বলবো আজকে আমরা?
ভোটের সময় ভোট চাইতে যায়?
হ্যাঁ, তখন 10 বার যাই, এক বছর 10 বার যাই
হ্যাঁ, ভোটের সময় দিদি বোন। হ্যাঁ, আর এখন কেউকে দেখতে পাচ্ছি না।
কি বলে, কি বলে?
যে আমরা আছি তোমাদের পাশে, তোমরা দেখো, তোমরা দেখো, তাই বলে। তা আমাদের আর জলটা, খাবার জলটাই তো নাই, সেটা কি দেখছে আমাদেরকে? আমাদেরকে কি দেখছে?
কি নাম আপনার?
আমার নমিতা লেট।
সবার যদি একবার রাস্তা ভেঙে যদি 10 বার করানো হয় ভালো রাস্তা, তো আমাদের কেন হবে না? পেটে যে একটা বাচ্চা আছে, যে স্বামীটা যদি কাজে যায়, তা আমাদের জলটা যদি রাস্তাটা পাকা ভালো থাকে তাহলে কারোর কাছে জল টিপে তো খেতে পাবো। তাও যে আমরা যেতে পারি না, আমরা মরে গেলে কি আমাদের ভালো হয়? আমরা তালা মেরে চলে যাব। কলে জল নেই খো, আবার যদি জল নেই খো, কল নেই খো, আবার এদিকে রাস্তা নেই খো, জল ফেলছি, লোকে মারতে গেছে, কেউ ট্রাক্টর নিয়ে যেতে বকছে, আমাদের ঘরে কেউ নেই, আমাদের কে দেখবে বলেন? আপনারা দায়িত্ব নেবেন? বলেন আমি দায়িত্ব নেবো, তাহলে আমি চলে যাবো ওখানে।
এরা শাহপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারাপুর বলে যে গ্রামটা আছে, ওই গ্রামের সাধারণ মানুষ, কিছু নলকূপ ওদের গ্রামে খারাপ আছে, তার জন্য ওনারা এখানে বলতে এসছেন। এবং আমরা ওনাদেরকে অতি সত্বর, যেহেতু পানীয় জলের ব্যাপার মানুষের মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম, তো অতি সত্বর নলকূপগুলো রিপেয়ারিংয়ের জন্য আমরা মিস্ত্রিকে মানে কল করেছি। মিস্ত্রি এসে মানে পুরো ব্যাপারটা যাতে মিটে যায় সেটা দেখা হবে। এইভাবে আশ্বস্ত ওদেরকে করা হয়েছে, ওনারা চলে গেছেন।
দাবি হচ্ছে রাস্তা, জল একদম পরিকাঠামো ভেঙে গিয়েছে, এই পুরো এখনও মানে মাটির রাস্তা, ঠিক আছে। এবং ওইখানকার বাচ্চারা এই 3 মাস স্কুল যেতে পারে না, এতটাই রাস্তার মানে পরিবেশ খারাপ। এবং জল মানে গর্ভবতী মায়েরা বা বাচ্চারা জলের পিপাসা লাগলে একদিন জল নিয়ে গেলে 5 দিন 7 দিন পরের বাড়ি থেকে নিয়ে যায়, তো 5-7 দিন করে খায়, সেই জলের তলে নিচে কেঁচো হয়ে যায়, ই হয়ে যায়, কিন্তু বাধ্য খেতে বাধ্য থাকে। তাই আমরা এই নিয়ে প্রধানের দৃষ্টি আকর্ষণ করেছিলাম এর আগেও, আবার পুনরায় গিয়েছিলাম। তা প্রধান আমাদের আজকে আশ্বাস করেছে যে আমরা এক সপ্তাহের মধ্যে টোটাল কমপ্লিট করে দেবো। এবং এই রাস্তাটা দেখে গিয়েছে এনএস নিজে দিয়ে, নিজেই মানে দুঃখ প্রকাশ করেছে, এই রাস্তার উপরে মানুষ যাওয়া সম্ভব নয়। উনিও আমাদেরকে বলেছে এত তাড়াতাড়ি তো আমরা হয়তো ঢালাইটা কাজ করে দিতে পারবো না, কিন্তু আমি এনএসকে বলেছি এই রাস্তার বিল উঠে গিয়েছে এবং কাজ হয়নি। হ্যাঁ, তো উনি আমাদেরকে আশ্বাস করেছে যে আমরা ডাস্ট দিয়ে দেবো এই বর্ষার আগেই, ডাস্টটা দিয়ে আপাতত একটা সাইকেল যাওয়ার মতো রাস্তা করে দিলে এই বাচ্চারা স্কুলটা যেতে পারবে, নইলে ওরা 3 মাস 4 মাস স্কুল তারপর টিউশনি কিছুই করতে পারে না, বেরোতেই পারে না বাড়ি থেকে। সেই তো আজকে প্রধান সাহেব আমাদের বিক্ষোভের মহিলারা গিয়েছিল, সেই বিক্ষোভ দেখে উনি একদম এনএস প্লাস অঞ্চলের স্টাফ পাঠিয়েছিল এবং তারা ইনকোয়ারি করে স্বীকার করে নিয়েছে আমাদের ব্যর্থতা, এবং আমরা তার বিনিময়ে এই একটা নতুন টিউবওয়েল আর ওই গোটা 20টা বাড়ির জন্য একটা নতুন টিউবওয়েল আর রাস্তার ডাস্টটা দেবে, এবং বলেছে আমাদের অর্থবর্ষের পরই ওই রাস্তাটা পাকা ঢালাই হবে।
কি নাম আপনার?
আমার নাম বাসুদেব মণ্ডল।
কি পদ আছেন বিজেপির?
আমি বিজেপির জেলা কমিটির সদস্য। ওখানে কোনো আঁকা বাঁকা নাই, কিছু নাই, একদম স্ট্রেট।
টোটাল রাস্তাটা হয়নি,
অর্ধেক মানে আপনার 80% হয়ে আছে আর 20%টা শুধু হচ্ছে।
বাদ পড়ে আছে 20%।